ঠাকুর দেখাতে নিয়ে যাওয়ার নামে ডেকে নিয়ে গিয়ে নাবালিকাকে গণধর্ষণের অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল মুর্শিদাবাদের বহরমপুরের সাটুইয়ে। নাবালিকার পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তিন যুবককে গ্রেফতার করেছে পুলিশ। নাবালিকার শারীরিক পরীক্ষার ব্যবস্থাও করা হয়েছে। অভিযুক্তদের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন নির্যাতিতার পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, বহরমপুর থানার সাটুই এলাকার পোড়াডাঙ্গা গ্রামের বাসিন্দা ওই নাবালিকা। এলাকারই এক যুবক নবমীর রাতে তাকে ঠাকুর দেখাতে নিয়ে যাবে বলেছিল। প্রতিবেশী হওয়ায় কোনো সন্দেহ ছাড়াই রাজি হয়ে যায় নাবালিকা। নির্ধারিত সময় বেরিয়েও পড়ে তারা। সূত্রের খবর, এলাকারই এক কালভার্টে মদ্যপ অবস্থায় বসেছিল ওই যুবকের দুই বন্ধু। অভিযোগ, এরপরই তারা জোট বেঁধে নাবালিকাকে নিয়ে যায় এলাকার একটি ইটভাটায়, আর সেখানেই গণধর্ষণ করা হয় ছাত্রীকে। কোনো ক্রমে বাড়ি ফেরে নির্যাতিতা। বাড়িতে গিয়ে নির্যাতিতা গোটা বিষয়টি জানায়, আর তারপরই সাতই পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানান নাবালিকার পরিবারের লোকজন। সুব্রত ঘোষ, মনোজ ঘোষ এবং সুমন মণ্ডল নামে অভিযুক্ত তিন যুবককে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবারই অভিযুক্তদের বহরমপুর আদালতে তোলা হলে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। High news network.